প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এখন আছি খুলনা জেলার পাইকগাছার বাইনবাড়িয়া গ্রামে। এই গ্রামে আমি খুব একজন আদর্শ কৃষক পেয়ে গিয়েছি। উনি তরমুজ চাষ করেন এবং তার কাছ থেকে এবার আমরা শুনব কিভাবে তরমুজ চাষ করতে হয়। তো দাদা কেমন আছেন?
ভালো, অনেক ভালো। আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো। তো বরুণদা, আপনি তো এবার তরমুজ চাষ করেছেন। আমাদের অনেক কৃষক আছেন যারা একদম নতুনভাবে তরমুজ চাষ করতে চাচ্ছেন, তো তাদের উদ্দেশ্যে আপনি একটু পুরা প্রক্রিয়াটা একটু বলবেন প্রথম থেকে শেষ পর্যন্ত, যাতে তারা সহজে বোঝে এবং সেইভাবে চাষাবাদ করে একটা ভালো ফসল পান।
আসলে তরমুজ আমরা দুই প্রকারে আমি চাষ করি, একটা মাদা আর একটা হচ্ছে ড্রেন কেটে।
আচ্ছা আচ্ছা
মাদা কাটলে সুবিধা হয় কি, মাদা দূরে দূরে দিলে, গাছ বেশি দিলে এটা একটু সমস্যা হওয়ার সম্ভাবনা, কারণ দুইটা গাছ এক জায়গায় থাকলে তার খাবারের সমস্যা হয়, ফল কোনোটা ছোটো কোনোটা বড় হয়ে যেতে পারে, মানে একটা গাছে বেশি খাবার খাইতে পারে একটা। এই হিসেবে আমরা সম্ভবত পিলি করে দিই, মানে সোজা করে পিলে কেটে আমরা পিলে দিয়ে সার দিয়ে পিলে দিয়ে এক হাত পর পর আমরা এই বীজটা রোপণ করি।
আচ্ছা, পিলে। হ্যাঁ,
আমরা মূলত বীজ রোপণ করি, আমরা চারা রোপণ করি না।
আচ্ছা, হুম হুম হুম,
বীজটা রোপণ করলে হয় কি, আমাদের এদিকে পানি নোনা, এটা চারা রুলে ওই চারা যেহেতু মিষ্টি পানিতে চারা তৈরি হয়, পরে নোনা পানিতে দিলে একটু সমস্যা দেখা।
আচ্ছা, হ্যাঁ, একটু সমস্যা হতে পারে।
হ্যাঁ,
আচ্ছা, তো প্রথমে তো আপনার জমিটা নির্বাচন করতে হবে।
জমিটা আগে প্রথম নির্বাচন করতে হবে।
হুম,
যে তরমুজের একমাত্র সমস্যা হচ্ছে লবণাক্ত জায়গা।
আচ্ছা
লবণাক্ত জায়গা, যে মাটিতে লবণ ওঠে সেই মাটিতে তরমুজই হয় না, কিন্তু লবণ পানি সহ্য করতে পারে তরমুজ।
আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, আপনারা প্রথমে যে কাজটা করবেন সেটা হচ্ছে একটা জমি নির্বাচন করবেন এবং জমিটা অবশ্যই খেয়াল রাখবেন লবণাক্ত মাটি যেন না হয়। হ্যাঁ, তারপর?
তারপর আমরা এটা মানে বড় ট্রাক দিয়ে আমরা চাষ দিই।
আচ্ছা, এইখানে আপনার যে জমিটা আর কি, বড় ট্রাক দিয়ে।
হ্যাঁ, সমস্ত ট্রাকে 4 থেকে 5টা চাষ দিই।
আচ্ছা আচ্ছা, 4 থেকে 5টা চাষ।
5টা চাষ দেওয়ার পরে আমরা ওই ছোটো ট্রাক আছে, ওই ট্রাক দিয়ে আমরা ড্রেন কাটি।
আচ্ছা, ড্রেন কাটেন।
হ্যাঁ, ড্রেন কেটে আমরা 3 হাত পর পর ড্রেন কাটি।
ড্রেন কাটেন কতক্ষণ পর পর? আচ্ছা
3 হাত পর পর কেটে আমরা ড্রেন কেটে ওইটা আছে। এবার আমরা সার বাজার থেকে সার আনি। সার প্রতি বিঘাতে 10 KG TSP, 10 KG potash, 10 KG gypsum আর অন্য অন্য বিভিন্ন রকম সার 1 কেজি করে।
আচ্ছা, অন্যান্য সারগুলা কি কি?
গ্রোজিন বাদে আমরা দিই হচ্ছে হিউমিক দিই 1 কেজি, তারপর হচ্ছে বোরন দিই 1 কেজি, আর জিপসাম দিই 10 কেজি।
আচ্ছা
এটা দিয়ে আমরা সমস্ত সার একসাথে মিশিয়ে, আর সবচেয়ে হলো আমাদের বাড়ি গরু আছে সবার, আমরা প্রতি বিঘাতে 50 কেজি, মানে অন্য কেউ দেয় না কিন্তু আমি দিই 50 কেজি করে গোবর।
আচ্ছা, হুম,
গোবরের সাথে সমস্ত সারগুলো একসাথে মিশাইয়া এর সাথে দানাদার কীটনাশক 2 কেজি করে মিশাই, সব ভালো যে দানাদার কিনা ওইটা 2 টাইম করে মেশাই।
আচ্ছা
আর আমি ব্যবহার করি খৈল, প্রতি বিঘায় 20 কেজি করে খৈল।
আচ্ছা, মানে এই যে এইগুলার সাথেও খৈল।
আর এইগুলোর সাথে খোল দিয়ে 20 কেজি করে ওই ড্রেন দিয়ে আমি লোকদের সরিয়ে দিয়ে সমানভাবে সরে, হ্যাঁ ছিটাই দেয়।
আচ্ছা আচ্ছা, ওরা ছিটায় দেয়। ছিটায় দেওয়ার পরে কি সেচ দিয়ে দেন?
না, ছিটাই দেওয়ার পরে আমরা ওই ড্রেনগুলো আবার ছোটো ট্রাক আছে সোজা উল্টা করে দিয়ে আমরা ওই মাটিগুলো মিশাই দিই।
আচ্ছা, ওই মাটিগুলো সব মিশিয়ে দেন। হুম।
মিশাই দেওয়ার পরে এবার পানি দিই, সমস্ত এতে পানি দিই,
আচ্ছা আচ্ছা, পুরাটা পানি দিয়ে দিলেন।
পুরোটা পানি দেওয়ার পরে এইবার ওই এক হাত পর পর আমরা ওই মাদা কাটি, মানে
আচ্ছা, এক হাত পর পর, চারা থেকে চারা এক হাত, আর লাইন থেকে লাইন, সারি থেকে সারি 3 হাত, ওই যে প্রথমেই কেটেছেন।
এক হাত এক হাত 6.5 থেকে 3.5 হাত, 3.5 হাত।
আচ্ছা, এরপর কাটলেন। এবার আপনি কি বীজ কিনবেন?
বীজ কিনবো, বীজটা কিনে ওইটা হচ্ছে জার্মিনেশন করবো আমরা।
আচ্ছা, কিভাবে জার্মিনেশন করেন?
আমরা জার্মিনেশন মূলত অন্য এক একজন এক এক কোয়ালিটি করে, কিন্তু আমি যেভাবে দেখছি আমার মতে এটা ভালো হবে যে বীজটা প্রথমে ভিজাবেন আর রাত্রে 9টা থেকে 10টা ভিজানোর পরে
হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ, 9টা থেকে 10টার সময় কি ভিজাবো?
রাত 9টাতে হ্যাঁ পানিতে দেবো।
হ্যাঁ, পানিতে দিব।
দেওয়ার পরে সকালে 6 থেকে 7টার সময় ওই বীজগুলো, না বীজ যে সময় ভিজাতে হবে ওইগুলো ভালো করে দিয়ে সব পরিষ্কার করে নিতে হবে।
আচ্ছা, হ্যাঁ, মানে পরিষ্কার করে নিতে হবে। হ্যাঁ।
পরিষ্কার করে শুকনো ভাঙা দিয়ে সব মুছে ফেলতে হবে।
আচ্ছা, এটা কি শুরুতে নাকি এই যে সকালে উঠে?
না শুরুতে এটা ইয়ে করে না দিলে পরবর্তীতে দিয়ে নাল হয়ে যাবে, এটা আর এ করা সম্ভব হয় না।
শুরুতে। আচ্ছা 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 আচ্ছা, তাহলে প্রথমে বীজটা নিয়ে পানিতে ধুয়ে নিব, ধুয়ে পরিষ্কার করে নিব, তারপর পানিতে ভিজিয়ে রাখবো সকাল রাত 9টা থেকে সকাল 7টা পর্যন্ত।
পরিষ্কার করে 7টা ভিজানোর পরে ওই পানিটা পরবর্তীতে সেকে পানিটা ফেলাই দেবো।
তারপর হ্যাঁ,
ফেলাই দেওয়ার পরে আমি কাঁচের বাটিতে করে ওই বীজগুলো সব শুকনো বীজ ভালো করে শুকাই দিয়ে ওর ভিতরে রাখি।
আচ্ছা,
রাখি ওপরে যে নেকড়া বলে ভাঙা বলে আমাদের দিক, এটা ভিজায় ওর পরে সুন্দর করে রাখি।
হ্যাঁ, ওর উপরে দিয়ে দেন।
হ্যাঁ, দিয়ে রাখে একটা ওই বালতি নিই, প্লাস্টিকের বালতি নিয়ে বালতির ভিতরে ওই এটা বাটিটা রাখি।
হ্যাঁ, রাখেন,
রাখার পর জিরো বাল্ব ওইটা জ্বালাই দিয়ে আমি ওই 12 থেকে বালতিটা সুন্দর করে ঢেকে রাখি যেন ওইটা হাওয়া না বাড়ায়।
বালতিটা ঢেকে দেন। আচ্ছা, কিন্তু আপনি যে লাইটটা দিলেন, তার থাকলেন, ওইখানে আপনি কি করেন যে ভালো করে শক্ত করে পেঁচায় দেন পলিথিন?
আর শক্ত করে দিয়ে লাবা দিয়ে বাঁধে দিলে ওটা আর হাওয়া বাতাস হয় না।
আচ্ছা, তারপর কতক্ষণ লাগে?
ওইটা ধরেন আমি সকালে যেহেতু এতে সকালে সারা সকাল ইয়ে থাকবে, সন্ধ্যা পর্যন্ত থাকবে, থাকলে ওইটা পরের দিন সকালে ওইটা রোপণ করা সম্ভব।
জি।
মানে ওইটা কোনো হ্যাঁ ফুটে যায়, প্রত্যেকটা বীজই ফুটে যায়।
আচ্ছা, পরের দিন সকালেই ফুটে যায়। আচ্ছা আচ্ছা, তারপরে ওই বীজটা আপনি এখানে যে মাদাগুলো কাটলেন ওইখানে এসে আপনি এক একটাতে রোপণ করে দিলেন।
আর একটা একটা করে রোপণ করে আমি যে এই যে শুকনা গোবর আছে, শুকনা গোবরের সাথে আমি শুকনা গোবরের সাথে ট্রাইকোডার্মা সার, ট্রাইকোডার্মা দিয়ে মিশিয়ে সুন্দর করে ওই আমরা বীজ দেওয়ার পরে এক মুঠো করে ভিজায়, সুন্দর করে ভিজায় ইয়ে করে ওই ট্রাইকোডার্মা সার সহ ওই ইয়ে এক ইয়ে করে দিয়ে যায়।
হ্যাঁ। আচ্ছা, মানে ওই বীজটা দিলেন ওর মধ্যেই?
বীজটা দিয়ে বীজটা রুয়ে দিয়ে বীজটা বেশি ভিতর দেয় না, বীজটা হালকা দেখা যাবে।
হ্যাঁ।
তারপর ওর পরে এক মুঠো করে ওই গোবর আর দিয়ে দিয়ে অল্প করে করে পানি দিয়ে যায়,
আচ্ছা, ওইটা দিলেন। ও আচ্ছা, মানে আর ঢেকে দেওয়াটা আর কিছু না।
না কোনো ঢেকে দেয়, ওই দিয়ে ওই ফুটে বেড়াবে।
আচ্ছা আচ্ছা,
আর ট্রাইকোডার্মা সার হচ্ছে ওইটা ট্রাইকোডার্মা হচ্ছে পচন রোধ করে, যেহেতু ওইটা থাকবে যত পানি পড়বে ওর আর জীবনে কোনোদিন পচন হয়, আমার কোনো বীজই নষ্ট হয় না।
হ্যাঁ জি, পছন্দ হবে না। আচ্ছা, তো এরপরে কি করতে হয়?
এরপরে মানে এই যেহেতু আমি এই সার দিয়েছি তাহলে আমার প্রথম স্প্রে করার কোনো প্রয়োজন নেই।
হুম।
আমি ওই থেকে 10 থেকে 12 দিনই কোনো স্প্রে দেই না।
আচ্ছা
তারপর হচ্ছে 10 থেকে 12 দিন পরে আমি ওইটা হচ্ছে অ্যান্টাকল স্প্রে করি ওর সাথে।
আচ্ছা, আপনি জমিতে পুরা
আর জমিতে ওই না পুরা জমিতে না, শুধু চারার সার দিয়ে অ্যান্টাকল স্প্রে করি।
অ্যান্টাকল স্প্রে করলেন, এটা কতদিন বয়সে?
এটা হচ্ছে 10 থেকে 12 দিন, না চাকা 10 থেকে 12 দিন চারার বয়স হবে, সেই সময় আমি অ্যান্টাকল স্প্রে করি।
যখন ওই চারার বয়সটা হচ্ছে। আচ্ছা, স্প্রে করে দিলেন। এরপর
এরপর স্প্রে করার পরে ওই জায়গাতে আমি পানি দিতে থাকবো। পানি দিতে যে সময়
মানে পানি কখন দেন? প্রতি সপ্তাহে?
আমি সপ্তাহে একবার এদিকে দিয়ে, মানে যে সময় দেখতে আমার জোর পরে নির্ভর করবে যে গাছের কোয়ালিটির পরে, গাছ কি ভালো আছে কি খারাপ আছে, সে যে অতিরিক্ত পানি দিলে গাছ নরম থাকলে সে সময় পোকা ধরার সম্ভাবনা বেশি।
আচ্ছা, জি জি,
এই জন্য আমি গাছ দেখি, গাছের গ্রোথ কী আছে, পানির রস কেমন আছে, এ দেখার পরে আমি পানি দিই।
হ্যাঁ, আচ্ছা। আর ওই সময় কি কোনো ওষুধ দেন বা কোনো সার দেন এরকম কিছু?
না, কোনো সার দিই না ওই সময়।
আচ্ছা,
আমি সার একটু ব্যবহার করি, পরবর্তীতে ব্যবহার করি যে সময় মানে ডোক 4 আঙুল 6 আঙুল ছাড়বে, সেই সময় আমি পরবর্তীতে এই একই মানে যে সময় আছে এই মূল ছাড়বে, চারার পরে যে সময় আসছে অল্প একটু লম্বাভাবে পাতা ছাড়বে, 3-4 পাতা ছাড়বে যে সময়
ডোক ছাড়া মানে? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই এই ধান গাছ এখান থেকে 3-4 পাতা ছাড়লো তখন।
3-4 পাতা ছাড়লো,
আচ্ছা, তখন আপনি কি করছেন?
তখন আমি ওই মাদা চারিপাশটা লোক নিয়ে এরকম গোল করে খুঁজে চারিপাশে মাটি ফেলাই দিয়ে ওই এই একই পরিমাণ সার, প্রথম যে পরিমাণ দিয়েছিলাম ওই একই পরিমাণ সার, কিন্তু এইটাতে আমরা আর খোল ব্যবহার করি না, খোল তারপর ওই জিপসাম ব্যবহার করি না, তো টিএসপি পটাশ।
হ্যাঁ, প্রথমে যেটা দিয়েছিলেন। আচ্ছা আচ্ছা
আর যেহেতু আমি ইউরিয়া ব্যবহার করার কথা, কিন্তু আমি ইউরিয়া গুটি ইউরিয়া ব্যবহার করি, আমি এই ইউরিয়া ব্যবহার করি না কোনো সময়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ওইটা চারিপাশে দিয়ে দিলেন।
চারিপাশটা দিয়ে আমরা মাটি দিয়ে আবার সুন্দর করে গোড়াটা বাঁধিয়ে দিয়ে একদিন দুই দিন পরে আমরা ওইটা পানি দিয়ে দিই।
আচ্ছা, পানি দিয়ে দিলেন। এরপর?
পানি দেওয়ার পরে এই গাছ তো পানি দেওয়ার পরে আমরা একটা স্প্রে দিই।
হুম,
এটা হচ্ছে এই সময় স্প্রে দিয়েছে মাকড়ের জন্য, লাল মাকড় সাদা মাকড় যা মানে যেসব ওষুধে মরে এইগুলো স্প্রে করি আমি।
আচ্ছা, হ্যাঁ, ওইগুলো হচ্ছে পুরো জমি গাছে।
আর বেশিরভাগ আমি বায়ার কোম্পানির এই ওষুধগুলো ব্যবহার করি, এইগুলো ব্যবহার
আচ্ছা, মানে ভালো কোম্পানির ওষুধগুলো ব্যবহার করতে হবে। হ্যাঁ, ওই মাকড়নাশক স্প্রে করলেন। হ্যাঁ, এরপর?
মাকড়নাশক স্প্রে করার পরে ওই গাছ তো বাড়তে থাকে, বাড়তে থাকার পরে এক হাত করে হলে তো আমাদের ফুল জালি চলে আসে।
আচ্ছা, মানে গাছ যখন এক হাত হয় তখনই ফুল আসে। তারপরে?
আসার পর যে সময় আছে জালি দেখা যাচ্ছে যে মাথায় জালি দেখার মতো হয়েছে, মানে ফুল ফুটছে, জালি আসবে দেখা যাচ্ছে, ছোটো ছোটো দেখা যাচ্ছে, সেই সময় একবার আমি ওই মানে ঢ্যাপ গুলে ঢ্যাপ আর ইউরিয়া সালফার দিয়ে অল্প অল্প করে দিয়ে যাই।
হ্যাঁ, ওটা পরিমাণ
ওইটা পরিমাণ হচ্ছে 4 কেজি করে, 4 কেজি, 4 কেজি ঢ্যাপ আর 4 কেজি ইউরিয়া আর 4 কেজি সালফার বিঘাতে।
বিঘাতে? এটা হচ্ছে বিঘাতে, মানে 33 শতকে।
আর এটা হচ্ছে নির্ভর করবে হচ্ছে চারার পরে।
হুম, চারার উপরে। জি। এরপরে ফুল আসা শুরু।
এবার ফুল আসা শুরু করে, কেউ তো ফুল বাঁধে না। আসলে আমাদের এদিকে এখন আগে প্রচুর মৌমাছি ছিল, পরাগায়ন হতো, এখন মৌমাছি আর কিন্তু আসে না।
জি, আচ্ছা,
এখন আমি দেখি যে আমার গাছে যদি মৌমাছি না আসে, তা সে সময় আমি ওই প্রতিদিন 1 থেকে 2 ঘন্টা লোক নিয়ে ওই ফুলগুলো যে সময় হয় ওইগুলো ফুলগুলো বাদিয়ে দিই, বাদিয়ে দিলে হ্যাঁ পুরুষ ফুল ফুলের সাথে পরাগায়ন, হ্যাঁ পরাগায়ন করার ফলে মানে অন্য অন্য যা তরমুজ দিচ্ছে আমার তরমুজটা বেশি বড় হয়।
আচ্ছা, মানে পুরুষ ফুল স্ত্রী ফুলের সাথে পরাগায়নটা করিয়ে দেন। আচ্ছা, এরপর পরাগায়ন করিয়ে দিলেন, তারপর?
পরাগায়ন করার ফলগুলো যে সময় সেট হয়ে যায় আমরা দেখলাম যে যে ফলটা আসছে কয়েকদিন পরে তো ফল তো খুব দ্রুত বাড়ে একটা তরমুজের।
জি।
এই সময় বেশি পরিমাণ আমি পানি সাদা পানি ব্যবহার করি, এই সময় অন্য কোনো পানি ব্যবহার করি না, পরপর 2-3 বার সাদা পানি ব্যবহার করি।
আচ্ছা, সাদা পানি মানে?
সাদা পানি বলতে মানে ডাইরেক্ট পানি, ওতে কোনো সার টার ব্যবহার করা হয় না, শুধু পানি।
ও আচ্ছা, শুধু পানি আর কি। হ্যাঁ, আচ্ছা, আপনার এই যে একটা তরমুজ গাছে তো একাধিক তরমুজ ধরে, তাই না? তো আপনি কয়টা রাখেন?
আসলে আমি মূলত অন্য অন্য যে বছর করছিলাম সে বছর মানে ফল অনেক ভাঙিয়ে দিয়েছিলাম। আর আমাদের গাছ যেহেতু ঘন হয়ে যায় আমরা সেহেতু ওই ভাঙা লাগে না, হয়তো ওই সময় একটা স্প্রে করলে মানে কীটনাশক স্প্রে করলে আমাদের দেখেন তরমুজ যখন ভালো হয়ে গেছে আমার দেখা যাচ্ছে তরমুজ আর আমার প্রয়োজন নাই, সে সময় স্প্রে করলে ওই হয়তো একটা থেকে দুইটা তরমুজ থাকে, বাকিগুলো আর তরমুজ আর হয় এমনি গাছ থেকে তো।
হুম। জি, মানে এমনি গাছ থেকে তরমুজগুলো মরে যায়।
হ্যাঁ, এই সময় আসছে আমরা মূলত ওই লেদা পোকার জন্যে এই অভিরন, তারপর হচ্ছে এই এমামেকটিন বেনজয়েটের যে ওষুধগুলো আছে এইগুলো ব্যবহার করি।
কি স্প্রে করলেন? হুম।
এগুলো ব্যবহার করলে আসলে গাছে ওই স্প্রে করলে আবার ফল যেগুলো আমি দেখি যে আমার আর ফল লাগবে না, সে সময় ওটা স্প্রে করে দিই।
আচ্ছা, মানে হচ্ছে দেখলেন যে একটা গাছে দুইটা করে ফল হয়ে গেছে। প্রথম যে ফলটা, অনেক জায়গায় কিন্তু প্রথম ফলটা ভেঙে দেয়, আপনারা ওসব কিছুই করেন না?
না, প্রথম ফল যেহেতু আমার গাছের উপরে নির্ভর করে, আমার প্রথম ফল থাকলে ফলটা আরও বেশি বড় হয়, কিন্তু অন্য অন্য জায়গায় ভেঙে যায়, কারণ ওরা যে সময় ট্রিটমেন্ট করার প্রয়োজন ওই সময় তো করে না, এই জন্য ওদের প্রথম ফল ভাঙিয়ে দিতে হবে, তো প্রথম ফল যে সেই গুরুত্বটা থাকে না,
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, তাহলে আপনি আপনারা যেটা করেন সেটা হচ্ছে যে দুইটা ফল হলো বা তিনটা ফল হলো, ফলগুলো যদি ঠিকঠাক থাকে তাহলে তখন আপনারা স্প্রে করেন।
স্প্রে করে দিই।
হ্যাঁ, দুইটা ফলের সময় স্প্রে করেন নাকি তিনটা ফলের সময় স্প্রে করেন? কোন সময় স্প্রে করেন?
না, মূলত দুইটা ফলের সময়, কারণ তরমুজের ফলগুলো মানে গাছ সব থাকলে হয়তো মানে এক সপ্তাহের ভিতরে চলে আসে, এটা এদিক ওদিক হয় না।
হ্যাঁ, আচ্ছা, তার মানে যদি আমি একটা গাছ দেখি, এখানে গাছটা সবই বড়। হ্যাঁ, এই একটা গাছ যদি উঠাই, যদি এখান থেকে দেখি যে ধরলাম এটা একটা গাছ, এখানে একটা ফুল আসছে, ফল আসছে, এখানে একটা ফল আসছে, এখানেও তো ফল হবে, না?
না, মূলত তরমুজ আমি দেখছি, আমি যতটুকু দেখছি তরমুজের 3 পাতার পর পর ফল আসে, মানে হ্যাঁ এখান থেকে একটা।
আচ্ছা, 1 2 3, এখান থেকে একটা। আচ্ছা,
তা আমি যে সময় দেখবো যে আমার এই ফলটা ভালো ভালো দেখা যাচ্ছে, এটা ভালো হয়েছে, সে সময় ওষুধ দিয়ে দিলে এই ফলটা আর আসবে না।
জি, আসবে না। তার মানে কি আপনি একটা রাখছেন না দুইটা রাখছেন?
আমি একটা করে রাখছি,
একটা করে রাখছেন। আর অন্যান্যরা?
অন্য অন্যটা ওরা কোনো হিসাব নাই, ও যা যেভাবে হয় সেইভাবে রাখে।
হ্যাঁ, মানে দুইটা হলে দুইটা হলো, তিনটা হলে তিনটা হলো।
দুইটা হলে দুইটা, তিনটা হলে তিনটা। ওরা দেখে যে মানে ফল আবার কত বেশি পড়বে, আসলে ফল বেশি পড়লে ফল হয় না,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আপনি যদি একটা রাখেন তাহলে সেই একটা ফল অনেক বড় হয় এবং ভালো হয়।
সেই একটা ফল অনেক বড় হয়।
হুম। আচ্ছা, যারা রাখছে দুই তিনটা, তারা কি মানে এমনিই ছেড়ে দিচ্ছে যে কটা হলো হলো? যখন দেখলেন যে একটা ফল বেশ ভালো আছে তখন আপনি স্প্রে করে দিলেন। স্প্রে করলেন হচ্ছে পোকা মারার, লেদা পোকা মারার ওষুধ, কীটনাশক আর কি।
লেদা পোকা
তাহলে ওর পরেই দেখা যায় যে যে ফলটা ভালো আছে ওইটা ভালো থাকে, আর কোনো ফল হয় না।
আর ফল ফল হয় না।
আচ্ছা, এরপরে করণীয় কি আছে?
এরপরে করণীয়, এরপরে হচ্ছে দেখতে হবে যে গাছের মানে তারপরে খালি শুধু পানি দিতে হবে।
আচ্ছা, আর যদি রোগবালাই, ভাইরাস বা অন্যান্য কিছু আক্রমণ হয় তখন?
না, ভাইরাস যেহেতু আমি ট্রাইকোডার্মা দিচ্ছি ভাইরাস আসে না, তারপরে আমরা ভাইরাসের ওষুধ দিই।
আচ্ছা, ওটা কতদিন পর দেন?
ওটা আসছে আমরা যে সময় ফল 200 থেকে 250 গ্রাম হবে সেই সময় ভাইরাসের ওষুধ দিই,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাতে আর কোনো সমস্যা না হয়।
কোনো ভাইরাস নেই। হ্যাঁ, এরপর এইভাবে ফল যে সময় 2 কেজি 3 কেজি হয় সে সময় দেখতে হবে যে সে সময় আমার সার দেওয়া লাগবে কি না।
এরপর? হ্যাঁ, আচ্ছা
সার দিতে হলে সার দিতে হবে, আর না হলে ওই সময় আমরা ব্যবহার করি বেশিরভাগ ইউরিয়া ব্যবহার করি।
আচ্ছা, ইউরিয়া ব্যবহার করলে তখন দ্রুত বাড়ে নাকি?
ইউরিয়া ব্যবহার গাছগুলো সতেজ থাকে এবং ফলগুলো খুব দ্রুত বাড়ে, ফলগুলো কাঁচা রাখে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনি ওই সময় ইউরিয়া ব্যবহার করছেন যখন ফলটা 2 থেকে 2.5 কেজি হচ্ছে।
2 থেকে 2.5 কেজি।
এরপর?
এরপরে এই ফল যে সময় আমরা ধরেন ফল যে সময় 3 কেজি 4 কেজি হবে সেই সময় আমরা ব্যবহার করি হচ্ছে, আমি ব্যবহার করি লুনা।
হ্যাঁ,
লুনার কাজটা হলে এটা হচ্ছে একটা হরমোন জাতীয়, এইটা ব্যবহার করলে ফলগুলো কাঁচা থাকে, মানে ফল এরা মানে পাকতে রোধ করে, মানে এরা যৌবন ধরে রাখে এগুলো।
লুনা, এটা কি হরমোন? আচ্ছা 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 আচ্ছা, তার মানে ফলটা তাহলে একটু বেশি বড় হবে, তাই তো?
তাই বেশি বড় হবে। এই সময় বেশি যত্ন নিতে হবে, আর এইগুলো স্প্রে করলে ফলের যৌবনটা ধরে রাখে, সে সময় ফল আরও বেশি বড় হয়।
হ্যাঁ, আচ্ছা, এই ঘাস উঠানো বা গাছের পাতা ছিঁড়ে টিড়ে দেওয়া বা ডাল টাল ছিঁড়ে দেওয়া এসব তো কিছু করে না, না?
না, এগুলো আমাদের দিকে কেউ করে না। আমি অবশ্য কয়েকটা করছিলাম, কিন্তু সেগুলো ভালো রেজাল্ট হলে সময় পাইনি, এবছর করতে পারিনি।
আচ্ছা
হয়তো সামনের বছর আরও নতুন কিছু দেখানোর চেষ্টা করবো যে এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর আর কি কাজ আছে?
এরপর আমরা এইভাবে তো চলতেই থাকে যে, আর যদি আমি বেশিরভাগ ব্যবহার করি মাকড়ের, এই যে যত রোগের ঔষধ হচ্ছে মাকড়, এই যে লাল মাকড়, এই মাকড়ের ওষুধ আমি প্রতি 10 দিন পর পর মাকড়ের ওষুধটা ব্যবহার করি।
আচ্ছা, মানে এটা কি প্রতি সপ্তাহে করেন? আচ্ছা, এটা একদম আপনি একদম ঠিক করে নিয়েছেন যে 10 দিন পর পর মাকড়নাশক স্প্রে করবেন। আচ্ছা, আর?
তারপর আছে এই তরমুজের সবচেয়ে ক্ষতিকর হচ্ছে মাছি পোকা।
জি,
মাছি পোকার জন্য আমি ফেরোমন ফাঁদ ব্যবহার করি, ইয়েলো ফাঁদ ব্যবহার করি।
আচ্ছা
এগুলো আমার অবশ্য ছিল এই জায়গায় নাই আমার, সেগুলো নিয়ে গেছে আরেকজন। আমার তরমুজ উঠে যাওয়ার পরে ওই যে ওই মাঠে দেখা যাচ্ছে, ওই মাঠে দেশে সবাই নিয়ে এগুলো, মানে এগুলো ব্যবহার করি।
আচ্ছা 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 আচ্ছা, এছাড়া আর কিছু আছে?
না, এছাড়া আমি তেমন কিছু নাই। এরপরে আমি লাস্টে যে সময় আসি সে সময় আমি তো ওই পরীক্ষা করি যে তরমুজ বড় কীভাবে পানি দিলে হবে কি না দিলে হবে, এইটা পরীক্ষা করে আমি শেষে দেখলাম যে পানি না দিলেই তরমুজ বেশি বড় হয়।
আচ্ছা
এইভাবে রেখে দিই, রেখে দিলে তারপরে হারভেস্ট হয়ে যায়।
আচ্ছা, তারপর হারভেস্ট করেছেন। আচ্ছা, এইবার একটু শুনি যে এই বছর আপনি কোন জাতের তরমুজ লাগিয়েছেন? আচ্ছা, মালিক সিডের পাকিজা।
ইয়ার মালিক সিটের পাকিজা।
আচ্ছা, তো এই পাকিজাতে এইভাবেই আপনি করেছেন, ফলাফল কেমন পেয়েছেন?
এইভাবে করছি। ফলাফলটা মানে আপনার তো দেখছেন যে সবার চেয়ে এবছর আমি বেশি টাকা পেয়েছি, বেশি ফল পেয়েছি এবং ফলের সাইজও বেশ বড়।
আচ্ছা, বড় না? আচ্ছা, তো অর্থাৎ সঠিক পদ্ধতি অবলম্বন করলে ভালো মানের ফল পাওয়া যায়।
ফল পাওয়া যায়।
আর ভালো মানের যখনই ফল পাবেন, অর্থাৎ তরমুজটা যদি খুব ভালো হয় তাহলে এটার চাহিদা ভালো থাকবে এবং বলা চলে যে একটা ভালো দামে বিক্রি করা যেতে পারে। তো আমাদের যে দর্শকরা যারা এতক্ষণ ধরে আমাদের এই পর্বটা দেখলেন, তাদের উদ্দেশ্যে আপনার কি পরামর্শ থাকবে যে আগামীতে তারা কোন জাতটা বেছে নিবে এবং কিভাবে চাষাবাদ করবে?
আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আগামী বছর আপনার ইয়ার মালিকের পাকিজা চাষ করবেন। আর চাষটা আমি যেভাবে করছি এইভাবে চাষ করে কিছুটা চাষ করে দেখবেন, যদি ভালো রেজাল্ট হয় তাহলে আগামী পরবর্তী বছর তো আপনি এইভাবে চাষ করবেন, তাহলে সবাই মানে লাভবান হবেন।
আচ্ছা আচ্ছা। তো দাদা আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আমাদেরকে সময় দিলেন, আমাদেরকে বললেন যে আপনি কিভাবে চাষাবাদ করেছেন। আশা করি দর্শকরাও এইভাবেই তারা আগামীতে চাষাবাদ করবেন। তো দর্শক বন্ধুরা, আপনাদের যদি আরও কিছু জানার থাকে অথবা আপনারা যদি কোনো বিষয়ে পরিষ্কার না থাকেন তাহলে আপনারা আমাদেরকে কমেন্ট করবেন অথবা আমাদেরকে ইনবক্স করতে পারবেন, তাহলে আমরা আপনাদের সেই সমস্যার সমাধানটা দ্রুত করে দিতে পারবো। আজকের পর্ব দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। তো দাদা ধন্যবাদ, চলেন।
আপনাকেও ধন্যবাদ।